সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা একটি বিষয় জেনে বড়ই আনন্দিত হবেন। আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার মুভমেন্ট ফর এ প্যালেস্টাইনের ব্যবস্থাপনায় তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় ঢাকা Suhrawardy উদ্যানে রাফার পক্ষে, গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, যে ফিলিস্তিনের জমিনের মধ্যে আমার হাজার হাজার মুসলিম তরুণ তরুণ নির্যাতিত আছে, তাদের পক্ষে বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। চল রে চল নবীর দল বীর সেনানি, চল রে চল নবীর দল বীর হুসাইনি, সমাবেশে যাব মোরা মজবুতি মানি। চল রে চল নবীর দল বীর সেনানি, সমাবেশে যাব মোরা মজবুতি মানি, সমাবেশে যাব মোরা মজবুতি মানি। আয় রে আয় ছুটে আয় করিস না রে ভয়, আয় রে আয় ছুটে আয় করিস না রে ভয়, ভয় কাটিয়ে করব মোরা সুন্নিয়তের জয়, ভয় কাটিয়ে করব মোরা প্যালেস্টাইনের জয়। আয় রে আয় ছুটে আয় করিস না রে ভয়, ভয় কাটিয়ে করব মোরা প্যালেস্টাইনের জয়। চল রে চল নবীর দল বীর সেনানি, সমাবেশে যাব মোরা মজবুতি মানি, সমাবেশে যাব মোরা মজবুতি মানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা একটি বিষয় জেনে বড়ই আনন্দিত হবেন। আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার মুভমেন্ট ফর এ প্যালেস্টাইনের ব্যবস্থাপনায় তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় ঢাকা Suhrawardy উদ্যানে রাফার পক্ষে, গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, যে ফিলিস্তিনের জমিনের মধ্যে আমার হাজার হাজার মুসলিম তরুণ তরুণ নির্যাতিত আছে, তাদের পক্ষে বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসমাবেশে আমিও যাব ইনশাল্লাহ, আপনি আমন্ত্রিত। আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব ওই মহাসমাবেশের মধ্যে যোগদান করা, উপস্থিত হওয়া। কেননা আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না। একজন মুমিন ভাই যখন নির্যাতিত হয়, বেদনাদায়ক হয়, কষ্ট পায়, অন্য মুমিন ভাই যখন তার বেদনা দেখে, তার দুঃখ দেখে যখন কষ্ট আসে না, চোখের পানি আসে না, ততক্ষণ পর্যন্ত ওই মুমিন ভাই, ওই মুসলমান ভাই পরিপূর্ণ ইমানদার হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তা আসুন প্রিয় ভাইরা, আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হচ্ছে আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার সকাল দশ ঘটিকা হতে ঢাকা Suhrawardy উদ্যানে বিশাল গণজমায়েত হবে। ওই বিশাল মহাসমাবেশের মধ্যে বাংলাদেশের লক্ষ লক্ষ দেশবরেণ্য ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন উপস্থিত থাকবেন, আমার ওস্তাদরা উপস্থিত থাকবেন এবং বিশেষ করে ওই মহাসমাবেশের মধ্যে উপস্থিত থাকবেন বাংলাদেশের নয় শুধু সারা ওয়ার্ল্ডের জননন্দিত নাথা হাফিজ তাহের কাদরি এবং হাফিজ এহসান কাদরি সহ উপস্থিত থাকবেন। আসুন প্রিয় ভাইরা, আমিও উপস্থিত থাকবো, আপনারা সকলে আমন্ত্রিত। আল্লাহ আমাদের প্রত্যেকের যাওয়া এবং আশাকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।